মাত্র ১৫ মিনিটের ঝড়ে লন্ডভন্ড গোটা শহর। এদিন বিকালে ভয়ানক ঝড়ে লন্ডভন্ড গোটা জলপাইগুড়ির সাথে ময়নাগুড়ি শহর। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রচুর গাছ পড়ে গেছে রাস্তায়। অন্তত ৫ জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। এদিন গোটা জলপাইগুড়ি জেলা জুড়ে ঝড়ের তাণ্ডব ছিল। তবে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত শহর জলপাইগুড়ি ও শহর ময়নাগুড়ি।